আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জান্নাতে যাওয়ার চব্বিশটি আমল জানব। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার পথটি আমাদের জন্য সহজ করে দিয়েছেন, কিন্তু দুনিয়াবি ব্যস্ততার মধ্যে ডুবে থেকে মাঝে মাঝে আমরা এই সহজ পথটিও ভুলে যাই। এই ভিডিওতে হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার চব্বিশটি সহজ আমল উল্লেখ করা হলো। তা হল, নম্বর এক, যে মুমিন আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। নম্বর দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালামের প্রসার ঘটাও, ক্ষুধার্তকে খাওয়াও, রাতের বেলায় মানুষ ঘুমন্ত থাকা অবস্থায় সালাতে দাঁড়িয়ে যাও, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। নম্বর তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক উমরাহ তার আগের উমরা থেকে এই পর্যন্ত সব গুনাহকে ধ্বংস করে দেয়, আর একটি কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। নম্বর চার, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। নম্বর পাঁচ, যে ব্যক্তি দিনের বেলায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ওই দিনে মারা গেলে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি রাতের বেলায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ওই রাতে মারা গেলে জান্নাতে প্রবেশ করবে। নম্বর ছয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম এক ব্যক্তি রাস্তায় পড়ে থাকা একটি গাছ অপসারণের জন্য জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে, যেই গাছটি রাস্তায় পড়ে থাকার কারণে মানুষের চলাচলে কষ্ট হচ্ছিল। নম্বর সাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস অর্থাৎ জিহ্বা আর দুই রানের মধ্যবর্তী জিনিস অর্থাৎ গুপ্তাঙ্গ হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। নম্বর আট, অহংকারমুক্ত, চুরিমুক্ত ও ঋণমুক্ত অবস্থায় যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে, সে জান্নাতে প্রবেশ করবে। নম্বর নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দুটি কন্যা সন্তান আছে এবং সে তাদেরকে উত্তম শিক্ষাদীক্ষায় লালন পালন করে, সে আর আমি জান্নাতে এভাবে প্রবেশ করব। এই বলে তিনি তার হাতের দুটি আঙ্গুল উত্তোলন করে দেখালেন। নম্বর দশ, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, তুমি আনন্দিত হও, তোমার পদক্ষেপ বরকতময় হোক এবং জান্নাতে তোমার জন্য একটি সম্মানজনক স্থান দেওয়া হোক। নম্বর এগারো, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ অর্থাৎ ফজর ও আসর নিয়মিত আদায় করবে, সে জান্নাতে প্রবেশ করবে।
নম্বর বারো, যে ব্যক্তি জামাতে সালাত আদায়ের জন্য সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে যাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি সম্মানজনক স্থান নির্ধারণ করবেন, যেখানে তার জন্য থাকবে উত্তম মেহমানদারি ব্যবস্থা। নম্বর তেরো, যে উত্তম রূপে অজু করল, অতঃপর খুশু খুজুর সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করল, জান্নাত তার জন্য আবশ্যক হয়ে যায়। নম্বর চোদ্দ, যে ব্যক্তি দিনে এবং রাতে বারো রাকাত সালাত আদায় করবে, জান্নাতে তার জন্য একটি বাড়ি নির্মাণ করা হবে। নম্বর পনেরো, যে ব্যক্তি দিনী জ্ঞান অন্বেষণে বের হল, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। নম্বর ষোলো, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম আছে। যে ব্যক্তি ওই নামগুলো পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে তদনুযায়ী আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। নম্বর সতেরো, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া জান্নাতের পথে পরিচালিত করে। নম্বর আঠারো, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করল, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এরকম একটি বাড়ি নির্মাণ করবেন। নম্বর উনিশ, যে ব্যক্তি আন্তরিকভাবে মুয়াজ্জিনের আজানের উত্তর দেয়, সে জান্নাতে প্রবেশ করবে। নম্বর বিশ, যে ব্যক্তি বারো বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। নম্বর একুশ, আল্লাহ তাআলার সঙ্গে কোনো শরিক না করে ঈমান নিয়ে যে বান্দা আল্লাহ তাআলার সঙ্গে দেখা করবে, অর্থাৎ মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। নম্বর বাইশ, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবে, সালাত কায়েম করবে ও রমজানে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। নম্বর তেইশ, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, অর্থাৎ আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত। নম্বর চব্বিশ, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, তখন জান্নাত বলে, হে আল্লাহ, আপনি তাকে জান্নাত দিয়ে দিন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।